Gsm Shojeeb YouTube চ্যানেলে সবাইকে স্বাগত এবং সবাইকে ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। যাই হোক, ওই সাবজেক্টে না যাই। আমার অনেকগুলো ভাই কমেন্ট করছিল যে ভাই আপনি শুধু বাজান, কিন্তু আমাদের হাত চলছে না, হাত কিভাবে চলবে? তো হস্ত সাধনার অনেকগুলো বিষয় আছে ভাই। যেমন আজকে একটা হস্ত সাধনা আমি আজকে দিয়ে যাই। এই হস্ত সাধনাটা খুবই সহজ, একদম অল্পতে আপনি শিখতে পারবেন। এটা হচ্ছে কতেটে। কতেটে হচ্ছে বাণীটা অনেকেই বলবেন, অনেক বড় বড় মিউজিশিয়ান, বড় বড় ঢুলি যারা আছেন বা ঢোলবাদক, তবলাবাদক আছেন, তারা অনেকেই বলবেন ভুল বাজাইছেন। আপনারা রিসার্চ করে দেখেন, কতেটে একটা তবলার বাণী ছিল, হস্ত সাধনা একটা তবলা তবলার বাণী এটা আছে কতেটে। কতেটে সহজে হাতে উঠে। আপনারা তেরে কেটে দেন, তেরে কেটে তাকো তাকো দেন, এটা অনেক কঠিন হয়ে যায়। একটা স্টুডেন্ট শুরুতেই এটা পারে না, কষ্ট হয়ে যায়। এটা আমিও শিখছি, ঠিক আছে, কিন্তু পরে যখন কতেটে শিখছি, কতেটে কতেটে শিখলাম, তখন হাতে অনেকটা ক্লিয়ার হয়েছে। যেমন ক, ক আমার এই তিন হাতে, বাম হাত দিয়ে ক বাজাবো, তে বাজাবো ডান হাতে তিন তিন আঙ্গুলি দিয়ে, তে বাজাবো আমার এই আঙ্গুলি দিয়ে, ঠিক আছে? তাহলে কিভাবে ক তে তে, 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 ক তে তে। সিস্টেমটা কি? প্রথম বিলম্ব লয়, তারপর মধ্যম লয়, তারপর দ্রুত লয়। লয়ের সম্বন্ধে আমি একটা ভিডিও ছাড়বো, ভিডিওটা আপনারা দেখবেন অবশ্যই। লয় জিনিসটা কি, আর বিলম্ব লয় কি, প্রথম লয় কি, মধ্যম লয় কি, এই লয়গুলো কিভাবে বাজাতে হয় সেটা আমি পরের ভিডিওতে দেখাবো, ঠিক আছে? পরের ভিডিওতে দেখাবো। তো আমি প্রথম সাধারণ ধারণার মধ্যে আমি প্রথম সাধারণ ধারণার মধ্যে আমি প্রথম যে লয়টা বিলম্ব লয়, বিলম্ব লয় বাজায় দেখাচ্ছি। ক আমার বাম হাতে, তে ডান হাতে, তে ডান হাতে, ক তে তে, ক তে তে, ক তে তে, ক তে তে, মধ্যম লয়, ক তে তে, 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 বিলম্ব লয়, দ্রুত লয়, সরি দ্রুত লয়, ক তে তে, ক তে তে, ক তে তে, ক তে তে, অধিক দ্রুত লয়। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা সম্পূর্ণভাবে কষ্ট করে দেখার জন্য। পরবর্তী ভিডিও বের হওয়ার আগে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই পরবর্তী ভিডিও পাবেন। ধন্যবাদ সবাইকে।